হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি ম্যাট্রিমোনিয়াল ডট কম ডট বিডির পক্ষ থেকে। হোপফুলি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এসেছি বিবাহযোগ্য পাঁচজন ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে। আপনারা দ্রুত করে আমার আজকের এই লাইভটিতে জয়েন হয়ে যান এবং কাইন্ডলি কমেন্ট করে জানাবেন আমাকে ঠিক মতো দেখতে পাচ্ছেন কিনা এবং আমার ভয়েস আপনারা ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা। ম্যাট্রিমোনিয়াল সম্পর্কে যদি আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাও কিন্তু আপনারা কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। সবাই দ্রুত করে আমার আজকের এই লাইভটিতে জয়েন হয়ে যান এবং যারা যারা এখন পর্যন্ত আমাদের ম্যাট্রিমোনিয়াল অ্যাপসটি ইনস্টল করেননি দ্রুত করে আমাদের ম্যাট্রিমোনিয়াল অ্যাপসটি ইনস্টল করে ফেলুন এবং ম্যাট্রিমোনিয়াল অ্যাপসটি ইনস্টল করে কিছু বেসিক ইনফরমেশন দিয়ে একটু রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে ফেলুন। রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ করার পর কিন্তু আপনারা আমাদের ম্যাট্রিমোনিয়াল অ্যাপসটি ব্যবহার করতে পারবেন এবং সেখান থেকে আপনি আপনার জন্য পারফেক্ট জীবনসঙ্গী খুঁজে নিতে পারবেন। তো দ্রুত করে সবাই জয়েন হয়ে যান এবং আপনারা যারা নিজেদের জন্য পাত্রী খুঁজছেন তারা অবশ্যই আমার আজকের এই লাইভটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সবার প্রথমে আমি আপনাদের সাথে শেয়ার করব আজকের পর্বে যে পাঁচজন ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা রয়েছেন তাদের বেসিক ইনফরমেশনগুলো সবার প্রথমে আমি আপনাদের সাথে শেয়ার করব, তারা কি করছেন এবং কে কোন জেলায় বসবাস করছেন। তো চলুন চলে যাই। সবার প্রথমে হচ্ছে জানিয়ে দিব আমাদের আজকের পর্বে যে ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা রয়েছেন, জানিয়ে দিব হচ্ছেন তার নাম। তার নাম হচ্ছেন সোনালী আক্তার মিষ্টি এবং তার ডাক নাম হচ্ছেন মিষ্টি। তার যে আইডিটি আপনারা আমাদের ম্যাট্রিমোনিয়াল অ্যাপসে পেয়ে যাবেন তার আইডি নাম্বারটি হচ্ছেন two seven nine six four nine এবং তার এবং তার বয়স হচ্ছেন সাতাশ বছর। তার ম্যারিটাল স্ট্যাটাস হচ্ছেন তিনি ডিভোর্স এবং তার এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছেন তিনি এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো তিনি মেনে চলেন। বর্তমান তিনি ঢাকাতে বসবাস করছেন এবং তার তার স্থায়ী ঠিকানা হচ্ছেন গোপালগঞ্জে। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান এবং তার উচ্চতা হচ্ছেন চার ফুট এগারো ইঞ্চি এবং তার ব্লাড গ্রুপ হচ্ছেন বি পজিটিভ। তো আপনারা যারা গোপালগঞ্জের পাত্রী খুঁজছেন তারা অবশ্যই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটায় চোখ রাখবেন। এখন আমি চলে যাব আমাদের আজকের পর্বের দ্বিতীয় নাম্বারে যে ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি রয়েছেন তার বেসিক ইনফরমেশনগুলো এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। সবার প্রথমেই জানিয়ে দিব তার নাম, তার নাম হচ্ছেন ইসমত আরা মুক্তা এবং তার ডাকনাম হচ্ছেন মুক্তা। তার যে আইডিটি আপনারা আমাদের ম্যাট্রিমোনিয়াল অ্যাপসে পেয়ে যাবেন, তার আইডি নাম্বারটি হচ্ছেন two six eight zero eight nine. আমি আবারও বলছি, তার আইডি নাম্বারটি হচ্ছেন two six eight zero eight nine. তার উচ্চতা হচ্ছেন পাঁচ ফুট দুই ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো তিনি মেনে চলেন এবং তার এবং তার ম্যারিটাল স্ট্যাটাস হচ্ছেন তিনি ডিভোর্সি এবং তার পূর্বের ঘরে একজন সন্তান রয়েছেন এবং বর্তমান তিনি বর্তমান তিনি চট্টগ্রাম পতেঙ্গাতে বসবাস করছেন এবং তার ব্লাড গ্রুপ হচ্ছেন এ বি নেগেটিভ। তার গায়ের রং হচ্ছেন ফর্সা এবং তার শখ ও আগ্রহের তালিকায় তিনি আমাদের সাথে শেয়ার করেছেন তিনি ঘর গুছিয়ে রাখতে পছন্দ করেন। তার পছন্দের পোশাকের তালিকায় রয়েছেন তিনি থ্রি পিস পরতে পছন্দ করেন এবং তার পরিবারের এক ভাই ও এক বোন রয়েছেন। তার তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তিনি চট্টগ্রামের স্থায়ী বাসিন্দা। তো আপনারা যারা চট্টগ্রামের পাত্রী খুঁজছেন তারা অবশ্যই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটায় চোখ রাখবেন। এখন আমি চলে যাব আমাদের আজকের পর্বে তৃতীয় নম্বরে যে ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি রয়েছেন। সবার প্রথমে জানিয়ে দিব তার নাম। তার নাম হচ্ছেন আহ তার নাম হচ্ছেন খাদিজা ইসলাম রিয়া। তার ডাকনাম হচ্ছেন রিয়া এবং তার যে আইডিটি আপনারা আমাদের ম্যাট্রিমোনিয়াল অ্যাপসে পেয়ে যাবেন তার আইডি নাম্বারটি হচ্ছেন two nine nine two one three. আমি আবারও বলছি, তার আইডি নাম্বারটি হচ্ছেন two nine nine two one three. তার বয়স হচ্ছেন একুশ বছর এবং তার উচ্চতা হচ্ছেন পাঁচ ফুট তিন ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। তার ম্যারিটাল স্ট্যাটাস হচ্ছেন তিনি আনম্যারিড এবং তার এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছেন তিনি এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন এবং বর্তমান তিনি কুমিল্লাতে বসবাস করছেন। তার গায়ের রং হচ্ছেন ফর্সা। আপনারা কিন্তু ইতিমধ্যেই স্ক্রিনে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের পিকচার দেখতে পাচ্ছেন। এবং তার শখ ও আগ্রহের তালিকায় তিনি আমাদের সাথে শেয়ার করেছেন তিনি ঘুরতে পছন্দ করেন এবং তার পছন্দের পোশাকের তালিকায় রয়েছেন তিনি শাড়ি ও বোরখা পরতে পছন্দ করেন এবং তার পছন্দের খাবারের তালিকায় রয়েছেন তিনি ফুচকা খেতে পছন্দ করেন এবং তার ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে তিনি আমাদের সাথে শেয়ার করেছেন তার পরিবার, তার ভাই বোনের ভিতর তার বোন রয়েছেন এবং তার স্থায়ী ঠিকানা হচ্ছেন কুমিল্লাতেই। তার বেড়ে ওঠা, তার জন্মস্থান, তার স্থায়ী ঠিকানা হচ্ছেন কুমিল্লাতেই। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তো আপনারা যারা কুমিল্লার পাত্রী খুঁজছেন তারা অবশ্যই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটায় চোখ রাখতে পারেন। এখন আমি চলে যাব আমাদের আজকের পর্বের চতুর্থ নম্বরে যে ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি রয়েছে তার বেসিক ইনফরমেশন গুলো এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। সবার প্রথমে জানিয়ে দিব তার নাম। তার নাম হচ্ছেন শান্তা মণি, তার ডাকনাম হচ্ছেন শান্তা এবং তার যে আইডিটি আপনারা আমাদের ম্যাট্রিমোনিয়াল অ্যাপসে পেয়ে যাবেন তার আইডি নাম্বারটি হচ্ছেন three zero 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 two three. আমি আবারও বলছি, তার আইডি নাম্বারটি হচ্ছেন three zero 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 two three. তার বয়স হচ্ছেন আঠারো বছর। তার উচ্চতা হচ্ছেন পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং তিনি মুসলিম পরিবারের সন্তান। ধর্মীয় অনুশাসনগুলো তিনি মেনে চলেন এবং এবং তার ম্যারিটাল স্ট্যাটাস হচ্ছেন তিনি ডিভোর্সি এবং তার পূর্বের ঘরে একজন ছেলে সন্তান রয়েছেন এবং তার এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছেন তিনি এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন এবং বর্তমান তিনি নরসিংদীতে বসবাস করছেন এবং তার ব্লাড গ্রুপ হচ্ছেন এ বি পজিটিভ। তার গায়ের রং হচ্ছেন ফর্সা। আপনারা কিন্তু ইতিমধ্যে স্ক্রিনে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের পিকচার দেখতে পাচ্ছেন। এবং তার পছন্দের পোশাকের তালিকায় তিনি আমাদের সাথে শেয়ার করেছেন তিনি শাড়ি পরতে পছন্দ করেন এবং ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে তিনি আমাদের সাথে শেয়ার করেছেন তার পরিবারে তিন বোন রয়েছেন এবং তার তিনি হচ্ছেন মধ্যবিত্ত পরিবারের সন্তান। বর্তমান তিনি তার পরিবারের সাথেই বসবাস করছেন। তো আপনারা যারা নরসিংদীর পাত্রী খুঁজছেন তারা অবশ্যই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটায় চোখ রাখতে পারেন। এখন আমি চলে যাব আমাদের আজকের পর্বে পঞ্চম নম্বরে যে ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি রয়েছেন। সবার প্রথমে হচ্ছে জানিয়ে দিব তার নাম। তার নাম হচ্ছেন শারমিন আক্তার এবং তার যে আইডিটি আপনারা আমাদের ম্যাট্রিমোনিয়াল অ্যাপসে পেয়ে যাবেন তার আইডি নাম্বারটি হচ্ছেন two nine one four two eight. আমি আবার বলছি, তার আইডি নাম্বারটি হচ্ছেন two nine one four two eight. তার তার বয়স হচ্ছেন পঁচিশ বছর এবং তার ম্যারিটাল স্ট্যাটাস হচ্ছেন তিনি ডিভোর্সি। তার এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছেন তিনি এইচএসসি পর্যন্ত কমপ্লিট করেছেন এবং তিনি মুসলিম পরিবারের সন্তান। ধর্মীয় অনুশাসনগুলো তিনি মেনে চলেন এবং তার তিনি তার শখ আগ্রহ তালিকায় তিনি আমাদের সাথে শেয়ার করেছেন তিনি ঘুরতে পছন্দ করেন এবং তিনি হচ্ছেন মধ্যবিত্ত পরিবারের সন্তান। বর্তমান তিনি তার পরিবারের সাথেই বসবাস করছেন এবং তার বেড়ে ওঠা, তার জন্মস্থান, তার স্থায়ী ঠিকানা হচ্ছেন ব্রাহ্মণবাড়িয়া। তো আপনারা যারা ব্রাহ্মণবাড়িয়ার পাত্রী খুঁজছেন তারা আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এই হচ্ছে পাঁচজন ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা যা আমি আপনাদের সাথে সংক্ষিপ্ত আকারে শেয়ার করলাম। তারা বর্তমান কোথায় বসবাস করছেন এবং তাদের কোয়ালিফিকেশন কি। এখন হচ্ছে আমি ফুল ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। তার তাদের পরিবার তাদের জন্য কেমন পাত্র খুঁজছেন, পাত্রের কোয়ালিফিকেশন কি হতে হবে এবং পাত্রকে কোন জেলার হতে হবে, সবকিছু আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। তার আগে বলে নেই, যারা যারা আমার লাইভটি আজকে প্রথম দেখছেন, এখন পর্যন্ত ম্যাট্রিমোনিয়াল অ্যাপসটি ডাউনলোড করেননি, দ্রুত করে আমাদের ম্যাট্রিমোনিয়াল অ্যাপসটি ডাউনলোড করে ফেলুন। ডাউনলোড করে একটু রেজিস্ট্রেশন সম্পূর্ণ করুন। রেজিস্ট্রেশন সম্পূর্ণ করার পর কিন্তু আপনারা আমাদের ম্যাট্রিমোনিয়াল অ্যাপসটি ব্যবহার করতে পারবেন এবং অ্যাপস থেকে হাজার হাজার পাত্র ও পাত্রীর প্রোফাইল দেখতে পারবেন, কারণ আমাদের ম্যাট্রিমোনিয়াল অ্যাপসে রয়েছেন ভেরিফাইড প্রোফাইল। আপনি সেখান থেকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি ঠিক আপনার জন্য যেমন পাত্র অথবা পাত্রী খুঁজছেন ঠিক তেমন পাত্র অথবা পাত্রী কিন্তু আপনারা আমাদের ম্যাট্রিমোনিয়াল অ্যাপসের মাধ্যমে আপনি আপনার জন্য খুঁজে নিতে পারবেন খুব অল্প সময়ের মাধ্যমে। তো দ্রুত করে অ্যাপসটি ডাউনলোড করে ফেলুন এবং একটি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে ফেলুন। এখন চলে যাব মূল পর্বে। যে পাঁচজন ফিমেল ক্যান্ডিডেটের বেসিক ইনফরমেশন গুলো আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, এখন তাদের ফুল ডিটেলস গুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। সবার প্রথমে যেই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ছিল তার নাম হচ্ছেন সোনালী আক্তার মিষ্টি এবং তার ডাকনাম হচ্ছেন মিষ্টি। তার যে আইডিটি আপনারা আমাদের ম্যাট্রিমোনিয়াল অ্যাপসে পেয়ে যাবেন তার আইডি নাম্বারটি হচ্ছেন two seven nine six four nine. আমি আবারও বলছি, তার আইডি নাম্বারটি হচ্ছেন two seven nine six four nine. তার বয়স হচ্ছেন সাতাশ বছর এবং তার ম্যারিটাল স্ট্যাটাস হচ্ছেন তিনি ডিভোর্স। তার এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছেন তিনি এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন এবং বর্তমান তিনি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো কিন্তু তিনি মেনে চলেন এবং বর্তমান তিনি ঢাকাতে বসবাস করছেন। এবং তার বেড়ে ওঠা, তার জন্মস্থান, তার স্থায়ী ঠিকানা হচ্ছেন গোপালগঞ্জে। তার উচ্চতা হচ্ছেন চার ফুট এগারো ইঞ্চি এবং তার ব্লাড গ্রুপ হচ্ছেন বি পজিটিভ। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। বর্তমান তিনি তার পরিবারের সাথেই বসবাস করছেন এবং তার শখ ও আগ্রহের তালিকায় তিনি আমাদের সাথে শেয়ার করেছেন তিনি ঘুরতে পছন্দ করেন। তার পছন্দের পোশাকের তালিকায় রয়েছেন তিনি শাড়ি ও থ্রি পিস পরতে।
পছন্দ করেন। তো চলুন জেনে নেই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য তিনি কেমন পাত্র খুঁজছেন। পাত্রকে অবশ্যই সেটেল পাত্র হতে হবে এবং ভালো মন মানসিকতা সম্পন্ন পাত্র হতে হবে। তার বয়স হতে হবে বিশ থেকে ত্রিশ থেকে বত্রিশ বছরের ভিতর এবং তার উচ্চতা হতে হবে পাঁচ ফুট থেকে পাঁচ ফুট এক ইঞ্চির ভিতর এবং তাকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো কিন্তু তাকে অবশ্যই মেনে চলতে হবে। তার ম্যারিটাল স্ট্যাটাস হতে হবে যে কোনো ম্যারিটাল স্ট্যাটাসের পাত্রই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। আনম্যারিড, ডিভোর্স এবং যাদের স্ত্রী মারা গেছে তারাও আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। তার গায়ের রং হতে হবে শ্যাম বর্ণের এবং তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে তাকে সর্বনিম্ন এসএসসি কমপ্লিট করা থাকতে হবে এবং তার কোয়ালিফিকেশন হতে হবে চাকরিজীবী অথবা ব্যবসায়ী। বাংলাদেশের ভেতর সকল জেলার পাত্ররাই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন এবং প্রবাসী বসবাসকারী পাত্ররাও কিন্তু আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্য পাবে। তো আপনাদের যাদের সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি সম্পূর্ণ ম্যাচ করছে, দ্রুত করে ম্যাট্রিমোনিয়াল অ্যাপটি ইনস্টল করে একটি ফ্রি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে আমি যে আইডি নাম্বারটি আপনাদের সাথে শেয়ার করেছিলাম two seven nine six four nine, এই আইডি নাম্বারটি লিখে সার্চ করলে কিন্তু আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের প্রোফাইলটি পেয়ে যাবেন এবং প্রোফাইলে প্রবেশ করার পর দেখবেন যে কন্ট্যাক্ট নামে একটি অপশন রয়েছে। সেই কন্ট্যাক্ট নামে অপশনে যাওয়ার পর কিন্তু আপনারা সরাসরি আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করতে পারবেন। এখন আমি চলে যাব আমাদের আজকের পর্বের দ্বিতীয় নাম্বারে যে ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ছিল। সবার প্রথমেই জানিয়ে দিব তার নাম। তার নাম হচ্ছেন ইসমত আরা এবং তার ডাকনাম হচ্ছেন মুক্তা। তার যে আইডিটি আপনারা আমাদের ম্যাট্রিমোনিয়াল অ্যাপসে পেয়ে যাবেন, তার আইডি নাম্বারটি হচ্ছেন two six eight zero eight nine. আমি আবারও বলছি, তার আইডি নাম্বারটি হচ্ছেন two six eight zero eight nine. তার বয়স হচ্ছেন তেত্রিশ বছর এবং তার উচ্চতা হচ্ছেন পাঁচ ফুট দুই ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো তিনি মেনে চলেন এবং তার ম্যারিটাল স্ট্যাটাস হচ্ছেন তিনি ডিভোর্সি, তার পূর্বের ঘরে একজন সন্তান রয়েছেন এবং তার এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছেন তিনি তিনি হচ্ছেন এইচএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন এবং তার তার বর্তমান ঠিকানা হচ্ছেন বর্তমান তিনি চট্টগ্রাম পতেঙ্গাতে বসবাস করছেন এবং তার ব্লাড গ্রুপ হচ্ছেন এ বি নেগেটিভ। তার গায়ের রং হচ্ছেন ফর্সা। আপনারা কিন্তু ইতিমধ্যে স্ক্রিনে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের পিকচারটি দেখতে পাচ্ছেন।
এবং তার শখ ও আগ্রহের তালিকায় তিনি আমাদের সাথে শেয়ার করেছেন তিনি ঘর গুছিয়ে রাখতে পছন্দ করেন এবং তার পছন্দের পোশাকের তালিকায় রয়েছেন তিনি থ্রি পিস পরতে পছন্দ করেন এবং তার পছন্দের খাবারের তালিকায় রয়েছেন তিনি চা ও বিরিয়ানি খেতে পছন্দ করেন। এবং তার ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে তিনি আমাদের সাথে শেয়ার করেছেন তার পরিবারে তার ভাই বোনের ভেতর তার এক ভাই রয়েছেন এবং এক বোন রয়েছেন এবং সবাই হচ্ছেন বিবাহিত। তার স্থায়ী ঠিকানা হচ্ছেন চট্টগ্রাম পতেঙ্গাতেই। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। বর্তমান তিনি তার বাবা ও ভাইয়ের সাথে বসবাস করছেন। তার বেড়ে ওঠা, তার স্থায়ী ঠিকানা এবং তার জন্মস্থান হচ্ছেন চট্টগ্রামে। তো চলুন জেনে নিই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য তিনি কেমন পাত্র খুঁজছেন। পাত্রকে অবশ্যই নামাজি নামাজি পাত্র হতে হবে, তাকে অবশ্যই সেটেল পাত্র হতে হবে এবং দায়িত্ববান হতে হবে। তার বয়স হতে হবে চল্লিশ থেকে পঞ্চান্ন বছরের ভিতর এবং তার উচ্চতা হতে হবে পাঁচ ফুট ছয় থেকে পাঁচ ফুট এগারো ইঞ্চির ভিতর। তাকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো তাকে অবশ্যই মেনে চলতে হবে। তার ম্যারিটাল স্ট্যাটাস হতে হবে ডিভোর্সি এবং তার পূর্বের ঘরে যদি সন্তান থেকে থাকে তাও কিন্তু গ্রহণযোগ্য পাবে। এবং তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে, তাকে সর্বনিম্ন এসএসসি কমপ্লিট করা থাকতে হবে। যদি এইচএসসি কমপ্লিট করা থাকে তাহলে ভালো। এবং তার কোয়ালিফিকেশন হতে হবে বিজনেস বিজনেস অথবা যারা প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন তারাও আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। তার গায়ের রং হতে হবে শ্যাম বর্ণের অথবা ফর্সা এবং যদি ধূমপান করে থাকেন তা কিন্তু গ্রহণযোগ্য পাবে না। এবং বাংলাদেশের ভেতর সকল জেলার পাত্ররাই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্য পাবে। এবং ইউএসএ, ইউকে প্রবাসী পাত্ররা আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্য পাবে। তো চলুন জেনে নিই আমাদের আজকের তো যার সাথে আপনাদের যাদের সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি সম্পূর্ণ ম্যাচ করছে, দ্রুত করে আমাদের ম্যাট্রিমোনিয়াল অ্যাপসটি ইনস্টল করে ফেলুন এবং একটি ফ্রি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে ফেলুন। ফ্রি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে অ্যাপসে প্রবেশ করে আমি যেই আইডি নাম্বারটি আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেই আইডি নাম্বারটি দিয়ে সার্চ করলে কিন্তু আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের প্রোফাইল পেয়ে যাবেন। এবং প্রোফাইলে প্রবেশ করার পর কিন্তু কন্ট্যাক্ট নামে একটা অপশন দেখবেন, সেই কন্ট্যাক্ট নামে অপশনে যাওয়ার পর কিন্তু আপনারা সরাসরি আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করতে পারবেন।
এখন আমি চলে যাব আমাদের আজকের পর্বের পরের যেই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি রয়েছেন। সবার প্রথমে হচ্ছে জানিয়ে দিব তার নাম। তার নাম হচ্ছেন খাদিজা ইসলাম রিয়া এবং তার যে আইডিটি আপনারা আমাদের ম্যাট্রিমোনিয়াল অ্যাপসে পেয়ে যাবেন তার আইডি নাম্বারটি হচ্ছেন two nine nine two one three. আমি আবারও বলছি, তার আইডি নাম্বারটি হচ্ছেন two nine nine two one three. তার ডাকনাম হচ্ছেন রিয়া এবং তার বয়স হচ্ছেন একুশ বছর। তার উচ্চতা হচ্ছেন পাঁচ ফুট তিন ইঞ্চি এবং তিনি মুসলিম পরিবারের সন্তান। ধর্মীয় অনুশাসনগুলো কিন্তু তিনি মেনে চলেন এবং তার ম্যারিটাল স্ট্যাটাস হচ্ছেন তিনি আনম্যারিড এবং তার এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছেন তিনি এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন এবং বর্তমান তিনি কুমিল্লাতে বসবাস করছেন। তার ব্লাড গ্রুপ হচ্ছেন ও পজিটিভ এবং তার গায়ের রং হচ্ছেন ফর্সা। আপনারা ইতিমধ্যে স্ক্রিনে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের পিকচার দেখতে পাচ্ছেন এবং তার শখ ও আগ্রহের তালিকায় তিনি আমাদের সাথে শেয়ার করেছেন তিনি ঘুরতে পছন্দ করেন এবং তার পছন্দের পোশাকের তালিকায় তিনি আমাদের সাথে শেয়ার করেছেন তিনি শাড়ি ও বোরকা পরতে পছন্দ করেন এবং তার পছন্দের খাবারের তালিকায় রয়েছেন তিনি ফুচকা খেতে পছন্দ করেন এবং তার তিনি ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে আমাদের সাথে শেয়ার করেছেন তার পরিবার তার কোনো ভাই নেই, তার বোন রয়েছেন এবং তার স্থায়ী ঠিকানা হচ্ছেন কুমিল্লাতে এবং তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। বর্তমান তিনি তার মা বাবা ও মা বোন ও দুলাভাইয়ের সাথে কুমিল্লাতে বসবাস করছেন। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার বেড়ে ওঠা, তার জন্মস্থান এবং তার স্থায়ী ঠিকানা হচ্ছেন কুমিল্লাতেই। তো চলুন জেনে নেই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য তার পরিবার কেমন পাত্র খুঁজছেন। পাত্রকে অবশ্যই দায়িত্বশীল, ভদ্র এবং ধার্মিক পাত্র হতে হবে এবং পাত্রের বয়স হতে হবে পঁচিশ থেকে পঁচিশ থেকে বত্রিশ বছরের ভিতর এবং তার উচ্চতা হতে হবে পাঁচ ফুট চার থেকে ছয় ফুটের ভিতর। তাকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো তাকে মেনে চলতে হবে এবং তার ম্যারিটাল স্ট্যাটাস হতে হবে তাকে অবশ্যই আনম্যারিড হতে হবে। তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে তাকে সর্বনিম্ন এসএসসি কমপ্লিট করা থাকতে হবে এবং তার কোয়ালিফিকেশন হতে হবে চাকরিজীবী অথবা যারা ব্যবসায়ী পাত্র রয়েছেন তারা আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন এবং পাত্র যদি ধূমপান করে থাকেন তা কিন্তু গ্রহণযোগ্য পাবে না। পছন্দের এলাকার ভিতর তিনি আমাদের সাথে শেয়ার করেছেন তিনি ঢাকা ঢাকা, চিটাগাং, কুমিল্লা ও রাজশাহী জেলার পাত্র আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য বিশেষ অগ্রাধিকার পাবেন এবং প্রবাসে বসবাসকারী পাত্রও কিন্তু আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্য পাবে। তো আপনাদের যাদের সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি সম্পূর্ণ ম্যাচ করছে, দ্রুত করে ম্যাট্রিমোনিয়াল অ্যাপসটি ডাউনলোড করে একটি ফ্রি রেজিস্ট্রেশন করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন। হ্যাঁ, এখন আমি চলে যাব আমাদের আজকের পর্বের চতুর্থ নাম্বারে যেই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি রয়েছেন। সবার প্রথমে হচ্ছে জানিয়ে দিব তার নাম। তার নাম হচ্ছেন শান্তা মণি এবং তার ডাকনাম হচ্ছেন শান্তা। তার যে আইডিটি আপনারা আমাদের ম্যাট্রিমোনিয়াল অ্যাপসে পেয়ে যাবেন, তার আইডি নাম্বারটি হচ্ছেন three zero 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 two three. আমি আবারও বলছি, তার আইডি নাম্বারটি হচ্ছেন three zero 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 two three. তার বয়স হচ্ছেন আঠারো বছর এবং তার উচ্চতা হচ্ছেন পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো তিনি মেনে চলেন এবং তার ম্যারিটাল স্ট্যাটাস হচ্ছেন তিনি ডিভোর্সি এবং তার পূর্বের ঘরে একটি ছেলে সন্তান রয়েছেন এবং তার এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছেন তিনি এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন এবং বর্তমান তিনি নরসিংদী সদরে বসবাস করেছেন। তার ব্লাড গ্রুপ হচ্ছেন এ বি পজিটিভ এবং তার গায়ের রং হচ্ছেন ফর্সা। আপনারা ইতিমধ্যে স্ক্রিনে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের পিকচারটি দেখতে পাচ্ছেন এবং তার শখ ও আগ্রহ তালিকায় তিনি আমাদের সাথে শেয়ার করেছেন তিনি বাসায় থাকতে পছন্দ করেন এবং তার পছন্দের পোশাকের তালিকায় রয়েছেন তিনি শাড়ি পরতে পছন্দ করেন এবং তার পছন্দের খাবারের তালিকায় রয়েছেন তিনি বিরিয়ানি খেতে পছন্দ করেন এবং তার ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে তিনি আমাদের সাথে শেয়ার করেছেন তার পরিবারে তার তিন বোন রয়েছেন এবং তার তার স্থায়ী ঠিকানা হচ্ছেন নরসিংদী সদরে। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান এবং তিনি তার পরিবারের সাথেই বসবাস করছেন।
তো চলুন জেনে নেই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য তার পরিবার কেমন পাত্র খুঁজছেন। পাত্রকে অবশ্যই সেটেল পাত্র হতে হবে এবং ভালো মন মানসিকতা সম্পন্ন পাত্র হতে হবে এবং পাত্রের বয়স হতে হবে বিশ থেকে ত্রিশ বছরের ভিতর। তার উচ্চতা হতে হবে আম, পাঁচ ফুট ছয় ইঞ্চির ভেতর এবং তাকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে এবং তার ম্যারিটাল স্ট্যাটাস হতে হবে আনম্যারিড অথবা ডিভোর্স। পূর্বের ঘরে যদি সন্তান থেকে থাকে তা কিন্তু গ্রহণযোগ্য পাবে এবং তার গায়ের রং হতে হবে ফর্সা এবং বাংলাদেশের ভেতর সকল জেলার পাত্ররাই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্য পাবেন। তো আপনাদের যাদের সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি সম্পূর্ণ ম্যাচ করছে, দ্রুত করে ম্যাট্রিমোনিয়াল অ্যাপসটি ইনস্টল করে একটি ফ্রি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে আমি যে আইডি নাম্বারটি আপনাদের সাথে শেয়ার করেছি three zero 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 two three, এই আইডি নাম্বারটি লিখে সার্চ করলেই কিন্তু আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের প্রোফাইলটি পেয়ে যাবেন এবং প্রোফাইলে প্রবেশ করার পর দেখবেন যে কন্ট্যাক্ট নামে একটি অপশন রয়েছে। সেই কন্ট্যাক্ট নামে অপশনে যাওয়ার পর কিন্তু আপনারা সরাসরি হচ্ছে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করতে পারবেন। এখন আমি চলে যাব আমাদের আজকের পর্বের সর্বশেষ যে ফিমেল ক্যান্ডিডেটের ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি রয়েছেন তার ফুল ডিটেলস হচ্ছে এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। সবার প্রথমে হচ্ছে জানিয়ে দিব তার নাম। তার নাম হচ্ছেন শারমিন আক্তার এবং তার ডাকনাম হচ্ছেন শারমিন। তার যেই আইডি নাম্বারটি আমাদের ম্যাট্রিমোনিয়াল অ্যাপসে রয়েছেন তার আইডি নাম্বারটি হচ্ছেন two nine one four two eight. আমি আবারও বলছি, তার আইডি নাম্বারটি হচ্ছেন two nine one four two eight এবং তার বয়স হচ্ছেন তার বয়স হচ্ছেন পঁচিশ বছর। তার ম্যারিটাল স্ট্যাটাস হচ্ছেন তিনি ডিভোর্স। তার এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছেন তিনি এইচএসসি কমপ্লিট করেছেন এবং তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসনগুলো তিনি মেনে চলেন এবং বর্তমান তিনি ব্রাহ্মণবাড়িয়াতে বসবাস করছেন এবং তার বেড়ে ওঠা, তার জন্মস্থান, তার স্থায়ী ঠিকানা হচ্ছেন ব্রাহ্মণবাড়িয়াতে। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো তিনি মেনে চলেন। তার উচ্চতা হচ্ছেন পাঁচ ফুট এবং তার ব্লাড গ্রুপ হচ্ছেন ও নেগেটিভ। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। বর্তমান তিনি তার পরিবারের সাথে ব্রাহ্মণবাড়িয়াতে বসবাস করছেন। তো চলুন জেনে নেই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য তার পরিবার কেমন পাত্র খুঁজছেন।
পাত্রকে অবশ্যই সেটেল পাত্র হতে হবে এবং ভালো মন মানসিকতা সম্পূর্ণ পাত্র হতে হবে। তাকে অবশ্যই দায়িত্ববান পাত্র হতে হবে। তার বয়স হতে হবে ছাব্বিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতর এবং তার উচ্চতা হতে হবে পাঁচ ফুট দুই থেকে পাঁচ ফুট সাত ইঞ্চির ভিতর। তার ম্যারিটাল স্ট্যাটাস হতে হবে, তাকে তাকে অবশ্যই আনম্যারিড অথবা ডিভোর্স অথবা ডিভোর্সি পাত্র পাত্র হতে হবে এবং তার কোয়ালিফিকেশন হতে হবে যে কোনো কোয়ালিফিকেশনের পাত্রই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। এবং যে এবং তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে, তাকে সর্বনিম্ন এসএসসি কমপ্লিট করা থাকতে হবে। এবং প্রবাসে বসবাসকারী পাত্ররাও কিন্তু আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্য পাবে। এবং বাংলাদেশের ভেতর সকল জেলার পাত্ররা আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। তো আপনাদের যাদের সাথেই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি সম্পূর্ণ ম্যাচ করছে, দ্রুত করে ম্যাট্রিমোনিয়াল অ্যাপসটি ইনস্টল করে একটি ফ্রি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে আমি যে আইডি নাম্বারটি আপনাদের সাথে শেয়ার করেছি সেই আইডি নাম্বারটি দিয়ে সার্চ করলেই কিন্তু আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের প্রোফাইল পেয়ে যাবেন। এবং প্রোফাইলে প্রবেশ করার পর দেখবেন যে কন্ট্যাক্ট নামে একটি অপশন রয়েছে, সেই কন্ট্যাক্ট নামে অপশনে যাওয়ার পর কিন্তু আপনারা সরাসরি আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করতে পারবেন। তো দ্রুত করে আমাদের ম্যাট্রিমোনিয়াল অ্যাপসটি ইনস্টল করে ফেলুন। আজকে এই হচ্ছে পাঁচজন ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা যা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের যাদের সাথে যে ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাগুলো সম্পূর্ণ ম্যাচ করছে এবং সেই পাত্রীর মতো পাত্রী খুঁজছেন, আপনারা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমি কিন্তু প্রত্যেকটি বায়োডাটা পড়ার পরেই হচ্ছে আপনাদেরকে বলেছি কিভাবে পাত্রীদের সাথে যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, সবার প্রথমে ম্যাট্রিমোনিয়াল অ্যাপসটি ইনস্টল করতে হবে। আর যাদের অ্যাপসটি ডাউনলোড করা আছে, একটি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করা আছে, তারা অ্যাপসে প্রবেশ করে সার্চ অপশনে গিয়ে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করলেই কিন্তু তাদের প্রোফাইলটি পেয়ে যাবেন। এবং প্রোফাইলে প্রবেশ করার পর কন্ট্যাক্ট নামে একটি অপশন দেখবেন, সেই কন্ট্যাক্ট নামে অপশনে যাওয়ার পর কিন্তু আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকের মতো আমার লাইভটি এই পর্যন্তই ছিল। আপনারা যারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত লাইভটি দেখেছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় ধরে আমার লাইভটি দেখার জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ম্যাট্রিমোনিয়ালের সাথেই থাকবেন। যারা যারা এখন পর্যন্ত অ্যাপসটি ডাউনলোড করেননি, দ্রুত করে ম্যাট্রিমোনিয়াল অ্যাপসটি ডাউনলোড করে ফেলুন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।